যাতে না দেখতে পায় মা, ওই জন্য লুকিয়ে এনেছে।
ওটা আমি পড়েছি 12 তারিখ।
So hello guys, good morning, welcome to our new vlog. Good morning না গুড ইভিনিং। আমার বম্মা এখানে এসেছে। আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করা হয়নি। সেখানে আমার মা লক্ষ্মী ঠাকুরের ঘট বসাচ্ছে। আজকে বৃহস্পতিবার না শুক্রবার, তাই তো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
Hello guys, welcome to the channel. 3:28 বাজে। আজকে ব্লগ শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেল। এনিওয়ে চলো দেখা যাক আগে কি করা যায়। আর আজকেও তো পিকনিক আছে বাড়িতে, বাট মেনুটা কি আমি বলিনি, মেনু পরে জানতে পারবে। ট্রেনটাকে তো ঠিক করতে হবে, আর কখন ঠিক করবো? 4টে বাজতে যায়।
করবি চ, ওটাকে সিনেমাটিক শটে দিয়ে ঠিক করবি।
হ্যাঁ ঠিক করতে হবে। কুতু কুতু কেমন আছো?
ভালো আছি।
ছাদে ওই কুয়াশায় ট্রেনটা ভিজে যাচ্ছিল তো, ওর জন্য।
কি ওর জন্য প্রসাদ নিয়েছে?
এইটা দেয় একা খাস না, দাঁড়া দাঁড়া, হাফ আমি দিচ্ছি তো, তুমি খাও না?
আকর
না না।
না বলে কেন? আর খাবি না?
এই যে গাইস, ট্রাইপডে সেট করে নিচ্ছি। এবার চলো আমি আর আমার কাকা ছাদে যাবো একটুখানি। এ না না, তুই যাবি? হ্যাঁ যাবো। হ্যাঁ ও যাবে। তো চলো গাইস, আমরা চলে এসেছি ছাদে, আমি আর কাকা। টেন্ট টানানো শুরু হয়ে গেছে, আমার কাকা কাজ করছে। খুব ভালো লাগছে, মানে গরম গরম হয়ে গেছে। গাইস আমাদের টেন্ট রেডি হয়ে গেছে। এখানে কিছু কম্বল অ্যাড করলে ভালো হয়। এখানে একটু আমি ভাবছি দুটো বালিশ আর দুটো কোল বালিশ নিয়ে আসি, আমি আর কাকা যেহেতু আছে। এই দিকটা একটু হেলে পড়ে যাচ্ছে, দাঁড়া আমি আসছি। তুই কি করছিস? তুই কি করছিস? হ্যাঁ উফ, সব কিছু নিয়ে এলাম ঘর থেকে। এই যে লেপ কাঁথা কম্বল, শুবি তো? এগুলোকে পেতে নেই, তারপর দেখছি। গাইস আমি এখানে এইটা রাখছিলাম, আর এইদিকে দেখলাম এখানে পুরো সিল প্যাক করে দিয়েছে এই জায়গাটা। তুই বই ফই নিয়ে চলে এসেছিস? আর একটা স্মার্ট ওয়াচ দে। এখানে বাজে 4:24।
যাতে না দেখতে পায় মা, ওই জন্য লুকিয়ে এনেছে। দেখো তোরা থাক এখানে, আমি নিচে যাই, মা বলছে বাজারে যাবে, ঠিক আছে?
না, জিলাপিটা তুলে নাও, প্লাস্টিকটা তুলে নাও, প্লাস্টিকটা ছানা জিলাপি আছে।
বাবা
তোমাকে কাটি দিই। মুখে কি দিয়েছো তুমি?
বাবা,
হ্যাঁ দেখি।
নাড়ু নাড়ু নাড়ু, ওখানটা রাখ, নিচে রাখ। অনেকক্ষণ পরে ভ্লগটা শুরু করছি। মেজো মামা ল্যাংচা এনেছিল, চলো সবাইকে এই প্রসাদটা দিই।
ইয়ে বৌদি কোথায় গেছে?
বৌদি বাজারে গেছে, আসবে, এসে বানাবে।
এসে আচ্ছা, কি আজকের মেনু?
দেখা যাক, বৌদিকে জিজ্ঞাসা করি।
আচ্ছা আচ্ছা, ব্যাগগুলো গুছানোর কি করলি তুই? আমি সেটা
ব্যাগ গুছাবো তো, আস্তে আস্তে গুছাবো।
না, কবে থেকে? দিন তো আর নেই বেশি দিন।
আমাদের ব্যাগ গুছানো স্টার্ট করতে হবে বলো।
হ্যাঁ, ব্যাগগুলো স্টার্ট করতে হবে, মানে ব্যাগ না গুছালে তো তুই টাইম পাবি না, না
আমাদের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে।
পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। আর মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক কিছু জিনিস নিতে হবে, বিশেষ করে শীতের জিনিস। আর বৌদির সঙ্গে কনসাল্ট করতে হবে, খাবার কিছু নিতে হবে। আমরা তো বাইরের খাবার খাই না, বাইরের হোটেলে হ্যাঁ মাছ মাংস এইসব নৈব নৈব চ খাই না।
আমরা তো প্রত্যেকবারই কিছু না কিছু ফুড ক্যারি করে, ভালোই ফুড ক্যারি করি।
হ্যাঁ, ফুড ক্যারি করে, ভালোই ফুড ক্যারি করে, একদিন দুদিন থাকলেও অসুবিধা নেই।
দেখা যাক, বৌদির সঙ্গে কথাবার্তা বলি।
হ্যাঁ, এখানে আসে একটা গোল মিটিং করতে হবে।
হ্যাঁ, গোল মিটিং করলে হ্যাঁ ভালো হয়, দেখছি চলো।
আমার হনুমান টুপি ফুপি হাতের কাছে যেগুলো পাবি। হ্যাঁ, গ্লাভস অবশ্যই নিতে হবে।
হ্যাঁ দেখো আজকে কিন্তু কম্বল ফম্বল সব তুলে নিয়েছে, ঠিক আছে। আজকে কি এখানেই শোয়া?
হ্যাঁ, ইচ্ছা আছে তো।
দেখা যাক দেখি,
তাহলে তুই আমি আর দাদু ভাই শুয়ে পড়ি যদি ঠান্ডা না হ্যাঁ
দেখা যাক, দেখা যাক, রাত্রে বোঝা যাবে মাহলটা বুঝে, যদি টপ টপ করে জল পড়ে তাহলে।
না, টোপ টোপ করে জল পড়তে এই জায়গাটায় কভার, এই জায়গাটা যদি ওদিকে দিয়ে দিতিস কোনো কারণে।
ঠিক আছে, দেখছি কি করা যায়। একটা জিনিস দেখো, এটা দেখে আমার খুব হাসি পেলো। পুন্টু লিখেছে, দেখো,
কি লিখেছে আমি বুঝতে পারছি না।
শোনো ঠিক আছে, 12 তারিখ প্রথম কফি খেলাম।
এটা আমি পড়েছি, 12 তারিখ প্রথম কফি খেলাম। আমি পড়েছি, আমার হাতে পড়েছিল একটা।
কি কিউট লেখাটা। এটা পড়ো, এটা পড়ো।
শুনেছি।
12 তারিখ প্রথম কফি খেলাম।
মানে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে অভ্যাসটা খুব ভালো জিনিস।
হ্যাঁ না, এটা বাচ্চাদের মনেই আসে না এইসব জিনিসগুলো, না মানে খুব কিউট।
হ্যাঁ, হুম হুম, ছোটা উপরে চলে গেছে বোধহয়।
ওই ছোটোটা কোথায় গেল? ওপরে। ও বাজার থেকে বৌদি এসেছে, সাজাচ্ছে।
সাজাবো না, এটা ধরলাম রেখে দিচ্ছি। চলো চলো, ওই সিলিন্ডারটা নিয়ে চলো।
চমকালো লাগছে বটে জানিস।
চলো এটাকে নিয়ে আসলাম। দেখো জ্বলেছে।
আরে বাবা লাইট জ্বলেছে।
গাইস দেখবে পুপু কোথায়? কি দেখছে ফোন?
হ্যাঁ
ভাই নাচে গেছিল। ও নাচ হয়েছে ভালো?
হ্যাঁ, নাচ করছিল, প্র্যাকটিস হয়ে গেছে, তারপরে ওকে ফোনটা দিচ্ছে ওদের।
কি গানে নাচিয়েছে?
আত্মা মাঝি সেটা গেলে।
এই গানে নাচাচ্ছে?
হ্যাঁ, আর ওই ইতনি হাসি, এটা নতুন।
আচ্ছা বাহ।
আর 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 কিছু না।
আচ্ছা টেন্টের মধ্যে কেমন লাগছে?
কিন্তু ঠান্ডাও লাগছে গো গাইস।
আজকে কি মেনু জানিস? আজকে হচ্ছে
তাহলে
পোলাও, নিরামিষ আলুর দম, আর কি বলতো সিমুই। ও ভাই মুখ চোখ।
আজকে আমি পায়েস খাবো, সঙ্গে গুলিয়ে।
হ্যাঁ পায়েসও খাবো। পায়েস আজকে হবে না, কালকে পায়েসটা হবে।
খোল দরজাটা।
সিমইটা হচ্ছে না, মিষ্টি একটা ডেজার্ট তো হচ্ছে।
ও
আস্তে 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 চলে আসো ভাই। আমাদের এইখান দিয়ে যেন আজকে এই জল যা, গরম জল আছে।
জল ঢেলে দেবে না মনে হয় আমার। দাও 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 তোমার এত কাজ।
মারো মারো মারো, জয়েন্টটা মারো, জয়েন্টটা মারো। সবাই থাকলে গরম হয়ে যাবে বলো জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজকে মাথায় ঠেকে যাচ্ছে এই দিকটা, দেখেছো? বাবা সিমই হয়েও গেছে অলরেডি, সিমই হয়ে গেল। এবার কি বসাচ্ছ?
আলুর দম লাস্টে লাউ।
আলুর দম। চলো 9টা বাজে, দোকানটা বন্ধ করবো, তারপর ছাদে যাবো। এটাকে রেখে দিচ্ছি, তুমি এখানে থাকো, পড়িস না পড়িস না পড়িস না। চলো 9টা 17 বাজে, দোকান তুললাম, কমপ্লিট দোকান তোলা, সাইকেল ফাইকেল সব তুলে দিয়েছি, দরজা বন্ধ। এবার ফাইনালি ছাদে গিয়ে শান্তি মতো বসতে পারবো। আর আরেকটা কথা, এই ব্লগটা না অনেকটা লম্বা হয়ে গেছে, তাই আমি চাইছি এর পরের পার্টটা নেক্সট পার্টে আসুক, নেক্সট ব্লগে আসুক। তো চলো এই ব্লগটাকে এইখানে শেষ করছি, টু বি কন্টিনিউ হবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগে একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye, good night.